নেত্রকোনা দুর্গাপুরের সেচ্ছাসেবক দলের মাদক বিরোধী মানববন্ধন। আল আমিন হাওলাদার নেত্রকোনা জেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। নেত্রকোনা জেলা দুর্গাপুর মাদক বিক্রি করে যারা সমাজ ও দেশের শত্রু তারা, এই স্লোগানকে সামনে রেখে রোববার পঁচিশে অক্টোবর বিকেলে উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে উতরাইল ফান্দা বাজারে ব্যাপক অংশগ্রহণের মধ্য দিয়ে মাদক বিরোধী সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়।
সংগ্রামী নেতৃবৃন্দ, এই পর্যায়ে আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন।
সমাবেশটি কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের নির্দেশনায় এবং বরিশিরি ইউনিয়নের অংশগ্রহণে আয়োজিত হয়।
ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় মামা আনোয়ার হোসেন মামা উপস্থিত আছেন।
অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মির্জা নজরুল ইসলাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুর্গাপুর উপ দুর্গা কৃষি ইউনিয়নের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক ও বিভিন্ন
ঘণ্টাব্যাপী মানববন্ধনে উপজেলা বিএনপির সভাপতি জহিরুল ইসলাম ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক আলহাজ জামাল উদ্দিন মাস্টার, পৌর যুবদলের আহ্বায়ক আবু সিদ্দিক রুকু, ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ আজিজুল ইসলাম ফকির, সাধারণ সম্পাদক আবুল বাশার বাদশাহ, সাবেক ইউপি চেয়ারম্যান আনোয়ার হোসেন খান সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, স্থানীয় শিক্ষক, ছাত্র, বীর মুক্তিযোদ্ধা ও ব্যবসায়ীরা অংশ নেন।
এবং আমাদের নেতা ব্যারিস্টার কায়সার কামালের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আজকের এই মানববন্ধন জনাব ব্যারিস্টার কায়সার কামাল ভাইয়ের নির্দেশনায়, ওনার উদ্যোগে, ওনার তত্ত্বাবধানে আজকের ব্যবসা করে, কে মদের ব্যবসা করে, কে ফেন্সিডিলের ব্যবসা করে, যদি আমরা মুখে কথা বলি, বক্তব্য দেই, তাতে আমরা প্রতিরোধ দরকার নাই।
বক্তারা উদ্বেগ প্রকাশ করে বলেন, মাদক সমাজকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে এবং তরুণ প্রজন্মের ভবিষ্যৎ নষ্ট করছে। বক্তারা পুলিশ ও প্রশাসনের প্রতি জোর দাবি জানান, মাদক ব্যবসায়ী ও তাদের আশ্রয়দাতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে এবং কোনো রকম ছাড় দেওয়া হবে না।
আপনারা আপনারা স্থান থেকে যদি এখনো প্রত্যাহত না হন, শুধরে না যান।
অনুষ্ঠানে গ্রাম, শহর, ব্যবসায়ী ও শিক্ষা ব্যবস্থার অংশগ্রহণের গুরুত্বে বিশেষ জোর দেওয়া হয় এবং সকলকে
মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে বার্তাটা কি থাকবে আজকের এই মানব?
মাদকের বিরুদ্ধে আমাদের এই মানববন্ধন থেকে বার্তা একটাই থাকবে যে আমরা যে মানব।
ঐক্যবদ্ধ হয়ে সামাজিক প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানানো হয়।